বন্ধুরা, সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। তা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তা যে যেখান থেকে দেখছেন সবাই কেমন আছেন সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আজকে একটা বিশেষ দিন, হ্যাঁ, আর একটা বিশেষ অনুষ্ঠান, তার জন্য এই কুষ্টিয়া থেকে এই যে দৌড়তে দৌড়তে চলে গেছি আমার শ্বশুর বাড়িতে। তা কেবলমাত্র এসে দেখুন খুন্তি ধরাই দিছে হাতে। আজকে আমাদের এখানে কালী পূজা, তাই যে সবাই মিলে দেখুন মন্দিরে এক জায়গায় হয়েছি। তা এই যে মন্দিরের চারপাশটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে রান্না বাড়া হচ্ছে। আর এই যে ভিতরে আপনার এখনও ঠাকুরমশাই আসেনি, এই জন্য ফল কাটাকাটি বা যা পূজার জোগাড় যন্ত্র যা আছে সব করা হয়ে গেছে, অনেকটাই সারা হয়ে গেছে। দেখুন ফল টল কাটা বা প্রসাদ সব দেওয়া হয়ে গেছে ঠাকুরের সামনে। শুধু ফলগুলো কয়েকটা বাকি আছে, সেইগুলোই শেষ মুহূর্তে কাটা হচ্ছে। এই দেখুন এই ফুল বেলপাতা, এইদিকে আবার ধূপ ধরানো হচ্ছে, আবার তিলক গোলানো হচ্ছে। আর এই যে আমাদের মা কালী। তা এই যে গ্রামের অন্য সব মহিলারা সব বসে গল্প গুজব করছে, কারণ বছরে একটা দিন হচ্ছে আপনার সবাই সবার সাথে দেখা হয় না সেইভাবে, তাই এক জায়গায় আসলে আবার একটু গল্প গুজব হয়। এই যে এখানে আমার বড় যা আবার এই যে তরকারি রান্না করছে, তো যেন কি যেন বলছিল আর হাসাহাসি করছিল। মানে যা হয় এক জায়গায় থাকলে সব সময় হাসি মজা ঠাট্টা সব হয়। যেখানে আর এক যা দেখুন রান্না করতে বসেছে কয়জন, চারটা উনুনে মানে এক একজনের পেছনে তিন চারজন করে আছে। সবাই মিলে রান্না বান্না করা হচ্ছে, সবাই মিলে কাজ করাটা মজাই আলাদা, সেটা এখানে করছি। আর এদিকে যে একদিকে পোলোয়া চাল ভাজা হচ্ছে আর একদিকে তরকারি ভাজা হচ্ছে। এই যে মানে সব মাটির উনুনেই রান্না হয় গ্রামের এদিকে তো মানুষজন নিয়ে এসে তেমন একটা করা হয় না, মানে গ্রামের মেয়েরাই সব করে। আর এদিকে দেখুন আমার মেয়ে আর আমার ভাসুরের ছেলে নাচছে ঢাকের তালে তালে।
শর্ট করে নিয়েন তাকিয়ে।
লম্বা করা যাবে না তারপরে?
হ্যাঁ।
লম্বা করে ভিডিও করা আর করা যাবে না।
তো বন্ধুরা এদিকে রান্না বাড়া চালু হয়ে রয়েছে। দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে যাচ্ছে আর রান্নাও অনেকটা আগিয়ে গিয়েছে। দেখুন সবাই মিলে কাজ করলে কি হয়, কাজে অনেকটা আগিয়েও যায়, আবার কাজটা গায়েও জানায় না যে আমি একা একা করছি, এটাও মনে হয় না। অনেক সবাই মিলে কাজ করার একটা মজাই আছে। আর এইদিকে এই দেখুন আমার হ্যাঁ মানে যার মেয়ের সাথে গল্প করছিলাম আর ঝাল বাছছিলাম এইদিকে। আর এইদিকে দেখুন খিচুড়িও উঠে গেছে, আবার এদিকে তরকারি নাড়ানাড়ি করছে। মানে আমরা সবাই মেয়ে বউ বা গ্রামের যা কাকা বা ছেলেরা আছে সবাই মিলে দেখুন কাজে সাহায্য করছে। এই জিনিসটা অনেক ভালো লাগে যে সবাই মিলে কাজ করে, কারোর মধ্যে কোনো ভেদাভেদ নেই বা কেউ কোনো কথা বলার নেই, এটাই সবচেয়ে ভালো লাগার। এই যে এখানে আমার মেয়ে আবার এসে ওর বাবা জুস কিনে দিয়েছে সেটা দেখাচ্ছিল। এই যে এই কড়াই খিচুড়ি, এক কড়াই খিচুড়ি হয়ে গেছে। তা গ্রামের সবাই আছে এখানে, তা টুকটাক করে সবাই মিলেই কাজ কাম করছিলাম। আর এই যে এখানে খিচুড়ি নাড়া হয়ে গেছে, সেটা ঢালারও প্রস্তুতি চলছিল। মাটির উনুনে রান্নার স্বাদই আলাদা হয় এক রকমের, আর বিশেষ করে সেটা যদি হয় পূজার প্রসাদ, সেটা তো স্বাদ অনবদ্য হয়। জানি না কেন আমার খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। আমার বিশেষ করে পূজার প্রসাদ বলুন যাই বলুন না কেন, পূজার প্রসাদটা একটু বেশি ভালো লাগে। তাই যে এদিকে খিচুড়িতে পোলা চালে খিচুড়ি হচ্ছে, তাই জন্য এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেওয়া হলো। আর এইদিকে এই যে ঠাকুরমশাই চলে আসছে, এই প্রদীপটা ধরানো ছিল সেটা এখান থেকে ঠাকুরের একটু দৃশ্যটা নেওয়া হলো। এই দেখুন সব কিছু জোগাড়যন্ত্র হয়ে গেছে, সব কিছু গোছানো শেষ। এখন ঠাকুরমশাই এসে বসলো পূজাতে। এখন আমাদের পূজা আরম্ভ হবে এইখানকার। যে আমি সবার পেছনে রান্নার ওই জায়গায় রান্নার কমপ্লিট, ওই জায়গা থেকে এখানে এসে বসেছি পূজা দেখার জন্য। তা পূজা অনেক আগেই শুরু হয়ে গেছে। এসে রান্না টান্না করে এসে সবার মাঝখানে এসে বসে যে এই করছিলাম, বসেছিলাম। এরপরে পূজায় দেখুন শেষও হয়ে গেছে। তা এই যে এখন ঠাকুরমশাই যে বাইরে চলে গেল, আর আমরা আমাদের পাড়ার মা কাকি জেঠিরা যা আছে তারা যে প্রসাদ বিতরণের জন্য ব্যবস্থা করছে। আর এই যে এদিকে সবাই প্রসাদ খাওয়ানোর পরে আমরাও খেতে বসে গেছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকবেন।